হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো বৃহস্পতিবার, এখন বাজে 10টার মতো। তো ছেলেকে খাইয়ে দাইয়ে ওকে স্কুলে পাঠালাম। তো রোজ দিন যেরকম কান্নাকাটি হয় ঠিক সেরকমই কান্নাকাটি করে ও স্কুলে গেল। আর এই যে এই দিকটাতে দেখো, এই দিকটাতে আমাদের পেছনে যে পুজোর যে প্রতিমা তৈরি হচ্ছে, মণ্ডপ, যে মণ্ডপ বলছি, দুর্গা ঠাকুরের যে প্রতিমা তৈরি হচ্ছে সেগুলোরই কাজকর্ম কিছু এখানে হচ্ছে, প্রতিবারই করে, তো সেটাই আবার শুরু করেছে। তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব কতদূর কাজ হলো না হলো। তো যাই হোক, এখন আমাদেরও স্নান ধান কমপ্লিট হয়ে গেছে, আমিও স্নান করে নিয়েছি, এদিকে ভাইও ফ্রেশ হয়ে গেছে। আর আকাশটা এত সুন্দর লাগছে না, মানে কি বলবো, পুজো চলে আসলো একদম। তো যাই হোক, মায়ের আজকে ছুটি আছে, নার্সিংহোম থেকে আজকে বাড়িতে যাবে, তো যার জন্য তাড়াহুড়ো, মার জন্য খাবার দাবার যা যাবতীয় সব কিছু রেডি করে নিয়েছি। এখন আমরাও খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরোবো। তো মা এখন অনেকটাই ভালো আছে। গতকালই ছুটি দেওয়ার কথা ছিল, তো গতকাল ডাক্তার আরেকদিন অবজারভেশনে থাকার কথা বললো, তো ঠিক আছে, ওই জন্যই রাখা হলো। আর আকাশটা এত সুন্দর লাগছে, যাই জন্য আকাশটাই তোমাদের সঙ্গে, আকাশটাই দেখাচ্ছি বারবার। দারুণ লাগছে আকাশটা, বৃষ্টি হয়তো হবে, এই আর কি। তো চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আমি আর ভাই আছে এখন মার এখানে নার্সিংহোমে আসলাম। তো এই তো মার দেখি কখন ছুটি হয়। তো মার আপাতত ব্লাড চলছে, চলুক, তারপরে রিলিজ করবে। ওই রিলিজ করতে করতে হয়তো 3টে হয়ে যাবে। তো দেখি এখন ওয়েট করে থাকি দুজনে। তো বাইরে হচ্ছে একটা খানা, এখানে একটা না বাংলো আছে, বেশ সুন্দর, তারপর তোমাদের দেখাই। এই যে এখানে একটা বাংলো, আর এখানে একটা সুইমিং পুল আছে, কিন্তু সুইমিং পুলটার অবস্থা খুবই খারাপ, ইউজই হয় না হয়তো বা। বাট এই রুমটার দিকে একদিকে সুবিধা, বেশ সুন্দর ঠান্ডা হাওয়া আসে, চারিদিকে অনেক গাছপালা। এই তো চলো এখন একটু ওয়েট করে বসে থাকি মা যতক্ষণ না ছুটি হচ্ছে। ফাইনালি আজকে ফ্রি হলাম। বাড়ি থেকে তো বেরিয়েছিলাম 12:30 নাগাদ বেরিয়েছি, এখন বাজে হচ্ছে 6টা 11। এখন বাড়িতে ঢুকলাম। তো মার ছুটি হয়েছে এই 3:30 নাগাদ মার ছুটি হলো। মাকে গাড়িতে উঠাতে উঠাতে ওই 4টাই বেজে গেল। মারাও পৌঁছালো একটু আগে। তো আমি ওখান থেকে আসলাম হচ্ছে আরেক নার্সিংহোমে, শান্তি নার্সিংহোমে আসলাম। সেখানে আমার যে বান্ধবী আছে, আমার বান্ধবীর বর, ওরও ব্লাড ক্যান্সার ধরা পড়েছে, তো সেখানে ওর ট্রিটমেন্ট চলছে, তো ওখানে অ্যাডমিট রয়েছে। তো ওখানে গেলাম।
ওর সাথে একটুখানি দেখা টেখা করে এই যে এখন সবে মাত্র বাড়িতে ঢুকলাম। তো এখন একটু ফ্রেশ হয়ে নেই। আর বাইরে না মানে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, কি বলবো, বৃষ্টিটার মধ্যে আরও অসহ্য লাগছে একদম। বৃষ্টি হলে একবারে জোরে বৃষ্টি হোক, একবারে এমন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে না রেনকোট পরা যাচ্ছে না রেনকোট খুলে রাখা যাচ্ছে, মানে এমন অবস্থা। যাই হোক, এই যে চোখের নিচগুলো অলরেডি কালো হয়ে গেছে। এই কয়দিন একটু খুব টেনশনের মধ্যেই ছিলাম। তো যাকে মা এখন ভালো আছে, অনেকটা সুস্থ আছে, বাড়িতে গেল। পুজোটা অ্যাটলিস্ট পুজোটা ভালো করে থাকুক, পুজোর কটা দিন শরীর অসুস্থ না হলেই হলো। কারণ শরীর অসুস্থ হলে এখন পুজোর টাইমে ডাক্তারদের পাওয়াটাই একটুখানি মুশকিল হয়ে যায়। তো আশা করি ভালোভাবেই থাকবে মা, ভালোভাবে সুস্থভাবে থাকবে, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি আর কি, কি আর করার আছে। তো যাকে চলো এখন ফ্রেশ হই। তো ছেলে এখনও ঘুমোচ্ছে, ও ঘুম থেকে এখনও অবধি উঠেই নেই। 6:30 বাজতে চললো, এখনও ঘুমোচ্ছে ও, যাকে ঘুমোক। তো চলো ফ্রেশ ট্রেশ হই, তারপরে একটুখানি চাটা খাবো। তো যাই হোক, ওয়ান পিসটা পরার অবশেষে একটু সুযোগ পেলাম, কারণ ওখানে ট্রাই করেছিলাম, তারপরে আর সেভাবে পরা হয়নি। তো ভালোই লাগছে, আমার তো ভালোই লাগছে। সেদিনই আমার পরে ভালো লেগেছিলো, যার জন্য নিয়ে নিয়েছি একদম। জানি না বাকিদের কেমন লাগবে, আমার তো নিজেকে খুবই ভালো লাগছে, আমি পরে খুবই স্যাটিসফাইড। আচ্ছা, ওর কি কি বক্তব্য আছে শুনি। কি বলছিলে বলো?
কার্টুন।
ওটা কার বিছানা? পাশের ঘরে ওটা কার বিছানা?
আমি মামুর বিছানা ফাটাই দিব।
এ মা, মামুইর বিছানা যে ফাটিয়ে দেবে, তখন মামুই কোথায় শুবে? কোথায় শুবে বলো? এই যে পাশের রুম, এই আচ্ছা এই পাশের যে রুম আছে, এই রুমের মধ্যে ওর মামুই আসলে পরে এই রুমের মধ্যে শয়, ওই জন্য বলছে ওই বিছানাটা মামুইর বিছানা।
বাড়িতে ছবি বাড়িতে। না না,
তাহলে
বাঘের বিছানা।
বাঘের বিছানা?
হ্যাঁ,
ভুলভাল ভুলভাল কথা, কোথার থেকে বাঘ আসবে?
একবার
কোথার থেকে আসবে?
বাঘের আয়রে খেলা দিবে।
হ্যাঁ হ্যাঁ, কি সব কথা বলে, ভুলভাল।
আমি টাইগারদের কামড়াই দিব।
টাইগার কি কামড়ে দেবে? আচ্ছা, টাইগার যে তোমাকে কামড়ে দেবে তখন তুমি কি করবে?
আমিও কামড়ে, আমি বড় লায়ন হয়ে যাবো।
তুই বড় লায়ন হয়ে যাবা? কত বড়?
একটা বড়
ও বাবা, তখন তোমার লায়নের নাম কি হবে? তোমার নাম কি হবে?
লায়ন
আর লায়নটার নাম কি হবে?
সিম্বা।
সিম্বা। ও হো, তাহলে মাম্মামের নাম তখন কি হবে? মাম্মাম কি হবে? টাইগার।
টাইগার।
তা মাম্মামের নাম কি হবে?
মামাম টাইগার।
মাম্মাম টাইগার তো বুঝলাম, মাম্মাম টাইগারটার নাম কি হবে? তোমার নাম সিম্বা হবে, আর মাম্মাম কি হবে? হ্যাঁ,
বাগিরা।
বাঘিরা। ও, ওই যে ব্ল্যাক কালারের বাঘিরা। ও, বাঘিরা তো তোমাকে ভালোবাসে, বাঘিরা তো সিম্বাকে খুব ভালোবাসে, তাই না? হ্যাঁ। আর দুষ্টু টাইগারটার নাম কি বাবা?
শের খান।
শের খান। হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, শের খানটা খুব দুষ্টু। আর ফক্সটার নাম কি বাবা? ফক্স?
হ্যাঁ, আকেলা।
আকেলা। হ্যাঁ। আর বিয়ারটার নাম যেন কি? বিয়ারের নাম কি বলো?
হ্যাঁ,
বিয়ার ভাল্লুকটার নাম কি ছিল?
জম্মা।
তা তুমি জানো কিন্তু। বল্লু।
বালু।
হ্যাঁ, তুমি বাল্লু হবা?
আমি বালু।
আচ্ছা, এবার তুমি, আমি টাইগার হব।
টাইগার বাবা, দাদা হবে কি?
দাদা, দাদা,
ফক্স হবে।
দাদা ফক্স হবে?
বাকি হবে
বাবা কি হবে বলো তুমি? লায়ন।
লায়ন। আমি সিম্বা।
হ্যাঁ, আমি বলেছি না তুমি সিম্বা হবা। আর তোমার সিম্বার বাবার নাম কি?
লায়ন।
লায়নটার নাম কি? মুফাসা। বলেছি না মুফাসা।
আর
সিম্বার পাপার নাম মুফাসা। হুম।
হ্যাঁ,
তারপরে বলো তো, ওই যে পাখিটার নাম কি ছিল? পাখিটার নাম কি ছিল? পাখিটার নামটা ভুলে গেলাম আমিও। আর দুষ্টু ফক্সটার নাম যেন কি ছিল? টাবাকি।
তারপর কি?
হ্যাঁ, দুষ্টু ফক্সটার নাম। ভালো ফক্সটার নাম হচ্ছে আকেলা, দুষ্টু ফক্সটার নাম হলো টাবাকি।
ভালো
যাকে অনেক গল্প হলো ওর সাথে, ভালোটাও ভালো।
ভালোটা ভালোটা কি হলো?
তো এখন ওকে একটু হরলিক্স খাইয়ে দিই, তারপরে ওর অনেকগুলো হোমওয়ার্ক আছে, ওগুলোকে করবো।
দুটোটা নাহলে
Standing line and sleeping line.
আমি কামড়ে নিব।
ফক্সকে কামড়ে নেবো। চলো এখন তাড়াতাড়ি খেয়ে নেই আমরা, তারপরে পড়াশোনা করতে বসবো।
না।
উচ্ছল তরঙ্গ তব শুভ নামে জাগে, তব শুভ নামে জাগে, তব শুভ আছে তোমাকে, দাহে তব জয় ধাতা। মঙ্গল দায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে। বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম!
বাও! তো আমি ছেলে দুজনে এখন চলে এসেছি মশারির ভেতরে ঘুমানোর জন্য। এখন বাজে হচ্ছে 11:30টা। তো কালকে, আগামীকাল ওর স্কুল রয়েছে, কালকে ফ্রাইডে, তারপরে স্যাটারডেতে ওর পিটিএম রয়েছে। আমার লাইফের first as a mother parents teacher meeting. কী অবস্থা! এতদিন ভাইয়ের ওখানে যেতাম, ভাইয়ের স্কুলে যখন হতো, মা বাবারা যখন যেতে পারতো না তখন আমরা যেতাম, আমি বা দিদি যেতাম। তো এখন হচ্ছে, তখন দিদি হিসাবে যেতাম, এখন হচ্ছে মা হিসাবে যাব, ফার্স্ট টাইম। কি বলবো, কী কী যে বলবে, মানে এরও বক্তব্য আছে কিছু কিছু, সেগুলো আমাকে বলতে হবে যে ও এরকম এরকম বলে। ওর বক্তব্য হলো, মানে এই যে আমার ছেলের বক্তব্য হলো, স্কুলে নাকি ম্যামরা ওকে চিমটি কাটে। তো সেটা বলতে হবে ওকে কোন ম্যাম চিমটি কাটে আর কারা কারা চিমটি কাটে, যার জন্য হচ্ছে ও রোজ দিন স্কুল থেকে, মানে বাড়ি থেকে স্কুলে যাওয়ার সময় কান্না করে। এই হচ্ছে ওর কমপ্লেন। এত হাস্যকর, মানে কি বলবো, কি বলবো, আর বলার মতো কিছু নেই। এইটুকুনি ছেলেটাকে নাকি চিমটি কাটে, ভাবা যায়? তাও আবার কে কাটে? ম্যাম। অন্য স্টুডেন্টরা কাটলে পরে তাও ভাবা বলা যায়, ম্যাম নাকি ওকে চিমটি কাটে, একদম ভুলভাল।
আমার গোটা দেবো, গোটা এখানে আছে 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 আছে, দেখো।
তো যাই হোক, কি হয়েছে? হ্যাঁ, এখানে এখানে একটা গোটার মতো উঠেছে, ব্যথা করছে, ওটা দেখতে হবে কালকে, আমি কালকে ভালো করে দেখবো ওটা কি জিনিস। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।